ভাই, খালি একটু ডরাই। ওই কাকা, একটা বিড়ি দাও।
বিড়ি বাকি বুকি বেচি না আমি।
বিড়ি বাকি বেচো না, তাহলে এক কাজ করো, বিড়ি ধারে দাও।
বিড়ি বাকিতে দিতাছি না, মনে করো তোমার দশ টাকা ধার দিলাম, কালকে মনে করে এসে দিয়ে যাও।
ঠিক আছে কাকা।
এই চাচা চা দিও তো।
দাঁড়াও ভাইস্তা দিতাছি। এই যে ভাইস্তা, এই নাও তোমার চা নাও।
এই চাচা আমি চা চাইলাম একটা, তুমি দিলে তিনটা, ব্যাপারটা তো কিছু বুঝলাম না।
এই ভাতিজা, তুমি তো বললা চা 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 দাও, তুমি নিজেই তো কইলা তিনটা বানাই দাও, এর লেগে তিনটা বানাই দিছি।
আরে বোকা চন্দ্রবিন্দু চাচা, আমি তোমারে কইছি চাচা চা দাও, একটা চায়ের কথা কইছি।
আরে ভাইস্তা, চা বেশি করে বানাইছিলাম, তুমি একটা খাও, আমি দুটো নিয়ে যাইতাছি।
বোকা চন্দ্রবিন্দু চাচা কিছুই বুঝে না। হ্যালো, কি আমি অ্যান্ড্রয়েড চালামো? ওই বেটা টিকটকার যদি সস্তা ব্যবহার করে আইফোন চালাতে পারে, আমি বেটা শুধু তো সান্ডার ব্যবসা করে অ্যান্ড্রয়েড চালামো? এই বেটা আমি সিক্সটিন প্রো ম্যাক্স কিনছি, রাখ বেটা।
এ তো দেখি মালদার পার্টি, একে পটাতে পারলে লাভ আছে। ওর সামনে দোকানদারের সাথে একটু ভাব নেই। ওই কাকা, এমনি করে দোকানদারি করলে লাইফে কিছু করতে পারবা? লাইফে বড় ভাবো, বড়, যত বড় ভাববা তত বড় হবা। এই সিগারেট দশ টাকা করে বেচো, এই সিগারেট একশো টাকা করে বেচবা, আর পাঁচ টাকার চা পঞ্চাশ টাকা বেচবা।
তাহলে ভাইস্তা তুই আগে দে, তোর দাম করি।
কয় টাকা দিমু?
একটা বিড়ি নিছিস না, একটা একশো টাকা দে।
না কাকা থাক, তোমার বড় হওয়ার দরকার নাই। তুমি সবার কাছ থেকে যেমনি বেচতেছিলে আমার কাছে এমনি বেচো। কি ভাই, চা খাইতে আইছো?
না, এখানে চা খাইতে আসি না, হ্যান্ডেল মারতে আসছি। দেখতেছিস মানে চা খাইতেছি আবার জিজ্ঞাস।
আচ্ছা, তুমি এই এলাকায় কোন স্কুলে পড়াশোনা করছো?
আমি ডগরতলী প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছি।
আরে আমিও তো ডগরতলী প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছি, আমারে চিনো নাই?
না তো চিনি নেই, তোর নাম কি?